So hello guys, welcome to my first blog. তো আজকে আমরা আইলাম কেরালা পোন্নানি একটা জায়গা আছে, অনেক সুন্দর জায়গা। এই জায়গার ভিউ গুলো মানে দেখার মতন ভিউ। তো মানে এখানে অনেক একটা বড় সাগর আছে, সাগরের পাশে আছি আমরা। সাগরের ভিউ গুলো দেখাবো আপনাদেরকে। তো আমরা এখন যাইতেছি এখানে, মানে ন্যাচারাল গুলো জায়গাগুলো অনেক সুন্দর, মানে আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা মূলত স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, আমি অলরেডি দেখেন এই যে পোন্নানি যে গ্রাউন্ডটা আছে, গ্রাউন্ডে চলে আসছি। ক্যামেরাম্যানের দিকে দেখাও তো ঘুরিয়ে। তো এই জায়গায় মানে অনেক মাছ মানে সাগর থেকে মারে, মারার পরে এখানে সেল করে, পাইকারি সেল হয়। দেখেন অনেক গাড়ি ঘোড়া আছে। তো আমরা এখন ফাইনালি সাগর পার চলে আসছি। সাগরে মানে ফেরি লঞ্চ ওইগুলো দেখাবো আজকে। তো যাই দেখি, আমরা যদি টিকিট কাটে উঠতে পারি তাহলে ওইটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে ভিউ গুলো দেখেন। গাইস ফাইনালি আমরা সাগর পাড়ে এসেছি। দেখেন ওই দেখেন সাগরের পানি কিরকম, মানে একদম মানে এখানে দেখেন কতগুলো ফেরি আছে, ওইগুলো দিয়ে মাছ মারে জালোরা মাছ মারে। দেখেন কতগুলো ফেরি, মানে অভাব নাই হিসাব ছাড়া। তো এই জায়গাটা আমার আসার একটা আশা ছিল, যেহেতু আমি কেরালাতে আছি, তো এই জায়গাটা যদি আমি না দেখাই আপনাদেরকে তা আমি নিজেও মিস করব এবং আপনারাও মিস করবেন। তো ফাইনালি দেখেন ও গাইস, তো ফাইনালি দেখেন ফেরি, ওইটা ফেরি, মাছ ধরার ফেরি। ফাইনালি আমি ফেরি চলে আসছি। তো দেখি চেষ্টা করি যদি মানে এরকম ফেসিলিটি থাকে আমরা ফেরিতে উঠে মানে ওই পারে যেতে পারি, তাহলে ওই ভিডিওটা আপনারা পাবেন। তো অবশ্যই পাশে থাকবেন।
গাইস, একদম স্কিপ করবেন না, একদম মজার একটা ভিডিও দেখাবো আপনার, সবটাই মিলে দেখাবো, একদম কেমন একটা মজার জায়গা।
ফাইনালি দেখেন ফেরিটা চলে আসছে, তো আমরা সবাই যাইতেছি। তো দেখেন এখানে কতগুলো ভিড় মানুষ। তো দেখেন ফেরিটা দেখাও, ফেরিটা দেখাও, ফেরিটা দেখেন গাড়ি লাগিয়ে গেছে। তো আমরা এখন গিয়ে ফেরি তুলবো। তো ভিডিওটা অনেক মজাদার হবে, ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন ফেরি চলে আসছে, তো এখন ফেরি তুলবো। উঠার পরে ওই পারে যাবো, ওই পারে আরো অনেক মজা আছে বলে। তো দেখেন যারা ফারুক ভাই তারা চলে গেছে, তো আমি এখন ভিতরে ঢুকতেছি। ঠিক আছে, এখানে মানে মিউজিক আছে তো, তো কপিরাইট আসার সমস্যা থাকতে পারে, তাই আমরা মানে ব্যাকগ্রাউন্ড বন্ধ করে দিব। ঠিক আছে
ভিউয়ার্স, আমরা সবাই মিলে দেখেন ফেরির ভিতর দিকে প্রবেশ করতেছি। যখন প্রবেশ করলাম দেখি আমি অবাক, কারণ আমার জীবনে প্রথমবার আমি ফেরিতে উঠতেছি। তো দেখেন ফেরির ভিতর দিয়ে এরকম সিস্টেম করা আছে, একদম হুবহু গাড়ির নিচে না গাড়ির মতো একদম সিস্টেম করা আছে। আর ফেরির বাহিরের দিকে যখন তাকালাম দেখলাম সাগরগুলো একদম মানে এরকম মজা লাগতেছে। পানিগুলো একদম নিমকিয়া পানি হয় সাগরের, আর পানিগুলো অনেক সাফ হয় পানি। অথচ আপনার যদি ক্যামেরা থাকে তো ক্যামেরা যদি পানির নিচন দিয়ে দেন তাহলে অবশ্যই জমিন পর্যন্ত দেখা যাবে, নিচে কি আছে সব দেখা যাবে। ফেরির ভিতরে মানে লাগেজ রাখার ও মানে জায়গা আছে, আরো অনেক কিছু, মানে অনেক ধরনের মানুষ অনেক লুট নিয়ে চলতে পারে। তো অবশ্যই সর্বপ্রথম আমি উঠলাম ফেরিতে। তো দেখেন ফারুক ভাই আছে, তখন সবাই আছে, আলহাজ ভাই সবাই আছে, আরশাদুল ভাই আছে, সবাই আছে। দেখেন কিরকম ভিডিও করতেছে, ফুর্তি আমোদ করতেছে। তো আমিও ভাবলাম আমি তো আর ফুর্তি করতে পারবো না, কারণ আমি তো ক্যামেরা নিয়ে আছি ব্যস্ত, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওটা কি মন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখেন ড্রাইভারে কিভাবে চালাতেছে এবং মানে দেখেন অনেক মজার একটা ভিডিও, মানে অনেক মজার একটা ভিউ। আমি সর্বপ্রথম মানে ফেরিতে উঠলাম কেরালা এসে। তো আপনারা কারা কারা চান কেরালা আছেন মালাপুরম ডিস্ট্রিক্টে, আপনারা পোন্নানি আসেন, আসে মানে ফেরিতে উঠতে পারবেন, ঠিক আছে। তো দেখেন অনেক ফাইনালি আমরা ওই পারে চলে আসছি। এখন আমরা নামার পালা। তো আমরা দেখেন সবাই আস্তে আস্তে করে নামতেছি, লোকগুলো নামতেছে। তো যারা যারা চান এই যে এরকম জায়গা আসতে চাইলে, মন খারাপ থাকলে এরকম জায়গা আসতে পারেন, অবশ্যই অনেক ভালো লাগে এই জায়গাগুলো। দেখেন আমরা নামতাছি, অনেকে আছে নামতেছে। তো ফারুক ভাই, আরশাদুল ভাই, আলহাজ ভাই সবাই নামতেছে। তো ওইদিকে আর একটা ফেরি আসতেছে কিন্তু, ঠিক আছে।
ওই এইরকম জায়গা ঘুরতে আসলে তো মনটা একদম মানে ভালো হয়ে যায়। তো দেখেন ওই দেখেন একটা বুট যাইতেছে, এটা মাছ মারতে যাইতেছে। তো দেখেন ওই ওই জায়গা দিয়ে দেখো তো, ওই জায়গা দিয়ে ওই জায়গা দিয়ে দেখেন কত সুন্দর জায়গা, মানে অনেক সুন্দর জায়গা। তো আপনারা যারা যারা কেরালা আছেন, আপনারা যারা যারা কেরালা আছেন, আপনারা যদি মানে ঘুরতে চান তাহলে কেরালা পোন্নানি আসবেন অবশ্যই এই সাগর পাড়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার আসবো নেক্সট একটা ব্লগ নিয়ে।